আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমরা 3, 4, 5, 6 সমস্যাগুলো সমাধান করে দিয়েছিলাম। আজ আমরা পিরামিড সম্পর্কে জানবো। প্রাচীন মিশরীয় পিরামিডের কথা কে না জানে? আমরা সবাই শুনেছি। আমরা ব্যক্তিগত ও সমাজ জীবনে প্রতিদিনই কত কিছুই ব্যবহার করি। নিজের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো ব্যবহার করি, সেই ব্যবহার বস্তুগুলোর মধ্যে কি তোমরা বলতে পারবে যে কোন কোন কাজে ব্যবহার হয় কোন দ্রব্য বা বস্তু? প্রথম চিত্রে প্রথম টুকরা দেখো, এখানে এটি বলা হয়েছে তরমুজ। তরমুজ খাওয়ার আগে আমরা সাধারণত এভাবে কেটে নিয়ে খাই, কিন্তু আমরা জানি না যে এটা কি তৈরি করছে। দ্বিতীয় চিত্রে একটি তাঁবু দেখা যাচ্ছে, এটা একটি তাঁবু করা হয়েছে, এটি একটি কৌণিক দূরত্ব রয়েছে। এরপর দেখো, সাধারণত অস্থায়ী কোনো জায়গায় এরকম ধরনের তাঁবু বাঁশ দিয়ে, কাঠ দিয়ে, কাপড় দিয়ে তৈরি। এখানে আরেকটি দেখো, এটি হচ্ছে ট্রাফিক পুলিশেরা ব্যবহার করে থাকে, রাস্তায় দেওয়া থাকে এবং আরো অনেক জায়গায় এরকম বস্তুগুলো কিন্তু আমরা দেখতে পাই। তৃতীয় চিত্রটি যে দেখা হয়েছে তার সতর্কতা বোঝাতে ব্যবহার করা হয়, কোনো জায়গায় ভেজা বা পিচ্ছিল থাকার কারণে ওই ব্যবহারটি ব্যবহার করা হয়। আর চতুর্থ চিত্রটি আমরা পথের মাঝখানে ট্রাফিকেরা এটি ব্যবহার করে থাকে রাস্তা দিয়ে পারাপার না করার জন্য। সবগুলোই কিন্তু এক একটা ঘনবস্তু। এ ধরনের আরো কত কিছুই না দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করে থাকি। তবে উপরের বস্তুগুলির বিশেষ বৈশিষ্ট্য হলো প্রত্যেকটি বস্তুর ভূমিতল একটি ত্রিভুজাকার, একটি চতুর্ভুজাকার বা অন্য কোনো বহুভুজাকার। আবার পার্শ্বতলগুলো প্রত্যেকটি ত্রিভুজাকৃতির। তাছাড়া এই ত্রিভুজাকৃতির পার্শ্বতলগুলো একটি শীর্ষবিন্দুতে মিলিত হয়। এ ধরনের ঘনবস্তুর নাম কি তোমরা বলতে পারবে? এ ধরনের ঘনবস্তুর নাম হচ্ছে পিরামিড। তাহলে দেখো, তোমরা কি এ ধরনের আরো কিছু জিনিস বা ঘনবস্তুর নাম লিখে একটি তালিকা তৈরি করতে পারবে? তোমার তালিকাগুলো কিন্তু এখানে নিচের ছকে এখন লিখতে বলছে, বস্তুর নাম 1 2 3 এভাবে এখানে লেখার কথা বলা হয়েছে। এরপর দেখো, পিরামিড বহুভুজাকৃতির ভূমির উপর অবস্থিত যে ঘনবস্তু পার্শ্বতল ত্রিভুজাকৃতি এবং পার্শ্বতলগুলো একটি শীর্ষবিন্দুতে মিলিত হয় তাকে আমরা পিরামিড বলবো। পিরামিড কাকে বলে এখান থেকে আমরা জেনে নিব। তবে পিরামিডের ভূমি যে কোনো আকৃতির বহুভুজ ও পার্শ্বতলগুলো যে কোনো আকৃতির ত্রিভুজ হতে পারে। পিরামিডের ভূমির সমবাহুগুলো বহুভুজ বা সুষম বহুভুজ এবং পার্শ্বতলগুলো সর্বসম ত্রিভুজ হলে তাকে সুষম পিরামিড বা নিয়মিত পিরামিড বলে। বস্তুত সুষম পিরামিড বা নিয়মিত পিরামিড খুবই দৃষ্টিনন্দন। পিরামিডের ভূমি সুষম বহুভুজ না হলে অথবা পার্শ্বতলগুলো সর্বসম ত্রিভুজ না হলে তাকে বিষম বাহু, এটা সুষম পিরামিড বা নিয়মিত পিরামিড, আর পরেরটা দেখা যাচ্ছে অনিয়মিত পিরামিড, এর তলগুলো কিন্তু বাহুগুলো সমান নয়। তাহলে একটি পিরামিডের শীর্ষ থেকে ভূমির উপর লম্ব আঁকলে লম্বটির পাদবিন্দু যদি ভূমির অন্তঃকেন্দ্র হয় তবে তাকে খাড়া পিরামিড বলে। ভূমির অন্তঃকেন্দ্র বলতে ভূমির বহুভুজের অন্তঃকেন্দ্র বোঝায়। যে কোনো নিয়মিত পিরামিড বলতে খাড়া পিরামিডকে আমরা বুঝে। একটি পিরামিডের শীর্ষ থেকে ভূমির উপর লম্ব আঁকলে লম্বটি পাদবিন্দু যদি ভূমির অন্তঃকেন্দ্র না হয় তবে তাকে হেলানো পিরামিড বলে। দেখো এই যে অন্তঃকেন্দ্রটা একটু বাঁকা রয়েছে, এটা হেলানো পিরামিড। এরপর পিরামিডের শীর্ষবিন্দু। পিরামিডের ত্রিভুজাকার পার্শ্বতলগুলো যে সাধারণ বিন্দুতে মিলিত হয় তাকে পিরামিডের শীর্ষবিন্দু বলে। এই সংজ্ঞাগুলা কাকে বলে এগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটাই মনে রাখতে হবে, স্মরণ রাখতে হবে। এখানে টিক চিহ্ন এবং এক কথায় প্রকাশ, এগুলোতে কিন্তু অবশ্যই অবশ্যই আসবে, এখান থেকে আসবে, তোমরা অবশ্যই এগুলো মুখস্থ করে রাখবে। পিরামিডের ভূমি, যে ভূমির উপর পিরামিড অবস্থিত তাকে পিরামিডের ভূমি বলে। এই যে এই অংশটুকুকে পিরামিডের ভূমি বলে। পিরামিডের ভূমি যে কোনো আকারের বহুভুজ হতে পারে। পিরামিডের উচ্চতা, পিরামিডের শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যকে পিরামিডের উচ্চতা বলে। এই যে এই অংশটুকু দৈর্ঘ্য হবে, এই দৈর্ঘ্যটুকু বলা হবে উচ্চতা। পিরামিডের হেলানো উচ্চতা, পিরামিডের শীর্ষ থেকে ত্রিভুজের ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যকে পিরামিডের হেলানো উচ্চতা বলে। এরপর পিরামিডের ধার, পিরামিডের শীর্ষবিন্দু ও ভূমির যে কোনো কৌণিক বিন্দু সংযোজন রেখাংশ পিরামিডের একটি ধার। তাছাড়া ভূমির বাহুগুলো পিরামিডের ধার। যে কোনো পিরামিডের ভূমির বাহুর সংখ্যা ও পার্শ্বতলের সংখ্যা সমান, কিন্তু ধারের সংখ্যা এবং ভূমির বহুভুজের বাহুর সংখ্যা বা পার্শ্বতলের সংখ্যার দ্বিগুণ। তাহলে পিরামিড বিশ্লেষণ করলে একটি পিরামিডে যেসব উপাদান পাওয়া যায় তাহলে একটি শীর্ষবিন্দু থাকবে, একটি বহুভুজ আকার ভূমি থাকবে, কমপক্ষে তিনটি বা তার অধিক ত্রিভুজাকার পার্শ্বতল থাকবে। এখন আমরা পিরামিডের ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা এখন পিরামিডের ক্ষেত্রফল বের করার চেষ্টা করব। পিরামিডের ভূমি ও পার্শ্বতলগুলোর ক্ষেত্রফলই পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল। দেখো, একটি পিরামিড যে ভূমির উপর অবস্থিত তার ক্ষেত্রফলই পিরামিডের ক্ষেত্রফল। যে ভূমির উপর অবস্থিত, তার মানে এই যে নিচের এই অংশটুকু, এই অংশটুকুকে আমরা ক্ষেত্রফল বলবো। পিরামিডের ভূমি ত্রিভুজাকার, চতুর্ভুজাকার, পঞ্চভুজাকার বা যে কোনো বহুভুজ আকারে হলে তার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এবার পার্শ্বতলের ক্ষেত্রফল, পিরামিডের পার্শ্বতলগুলো ত্রিভুজাকার, তাহলে মনে করো চতুর্ভুজাকার এই পিরামিডের ভূমির বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে ABCD একক, হেলানো উচ্চতা S একক। খেয়াল রাখতে হবে প্রত্যেক ত্রিভুজের উচ্চতাই হেলানো উচ্চতা।
পিরামিডের পার্শ্বতলের ক্ষেত্রফল হাফ গুণ এ বাই এস, এ দ্বারা আমরা যে কোনো বাহু আর এস হচ্ছে কি হেলানো উচ্চতা, আবার হাফ গুণ বি উচ্চতা, এটা বাহু, ঠিক একইভাবে চলে যাবে। তাহলে এখানে আমরা লিখতে পারি half into A plus B plus C plus যতগুলো বাহু আছে সবগুলো বাহু গুণ উচ্চতা, সূত্র কিন্তু একই, হাফ ইন্টু ভূমির পরিসীমা গুণ হেলানো উচ্চতা বর্গ একক। তাহলে পিরামিডের পার্শ্বতলের ক্ষেত্রফল এই সূত্রটি সকল পিরামিডের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। তাহলে সূত্রটি কি হলো? পিরামিডের পার্শ্বতলের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমির পরিসীমা গুণ হেলানো তলের উচ্চতা বর্গ একক। এবং পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? ভূমির ক্ষেত্রফল গুণ পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল, দুটি ক্ষেত্রফল এখানে যোগ হবে। পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল সমান ভূমির ক্ষেত্রফল যোগ পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমির পরিসীমা গুণ হেলানো তল, এই যে এই সূত্রটি এখানে। তাহলে আমরা পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল হিসেবে সর্বশেষ সূত্রটি বলতে পারি ভূমির ক্ষেত্রফল যোগ হাফ ইন্টু ভূমির পরিসীমা গুণ হেলানো তলের উচ্চতা। এই সূত্রগুলো আমরা অবশ্যই মনে রাখবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এই পর্যন্ত। সামনের দিন আমরা এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।